মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু একটি কুকুর সে একটি বোবা প্রাণী। আপনারা সকলেই জানেন যে বোবা প্রাণী যে ব্যক্তি তাকে ভালোবাসবে সেই বোবা প্রাণীটি কিন্তু তার প্রতি অনেক ভালোবাসা। বলছিলাম প্রিয় দর্শক শ্রোতা, হাতিঝিলে পাওয়া গেল এমন এক অদ্ভুত মানুষ যে কুকুর ছাড়া কিছুই বোঝে না। কুকুরকে সবসময় সঙ্গে রাখে। যখন কুকুরের মালিককে দেখে না এক নজর, কুকুরটি এদিক সেদিক ছোটাছুটি করে। কুকুরটি মনে করে যে হয়তো আমি কিছু একটা হারায় ফেলাইছি, কিন্তু এই যে কুকুরের মালিকটি রয়েছে তার সন্তানের মতো তাকে লালন পালন করে। প্রিয় দর্শক শ্রোতা, তার সাথে আমরা কথা বলবো খুব শিগগিরই। যারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন। আমি আবারও বলছি, মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু একটি বোবা প্রাণী কখনো মানুষের সাথে বেইমানি করে না। চলুন আমরা ওনার সাথে সরাসরি একটু কথা বলার চেষ্টা করি।
আচ্ছা ভাই, এই ট্রেনিংটা কিভাবে দিলেন? এই যে আপনারা খোঁজা পাগল হয়ে গেছে।
না, প্রতিদিনই হ্যাঁ আমার লগেই থাকে।
কি কি খাওয়ান?
কেক খায়, মাংস খায়, মুরগি কাঁচা।
কি মাংস খাওয়ান? মুরগি কাঁচা প্রতিদিনই খাওয়ান?
কাঁচা সিদ্ধ টাকাইব না তো, কাঁচা।
সিদ্ধ খাবো না। এর পিছনে কয় টাকা খরচ হয়?
প্রতিদিন আড়াইশো টাকা।
প্রতিদিন আড়াইশো টাকা খাওয়ান।
এত খান
এই যে নিজে না খায় আড়াইশো টাকা এই কুকুরকে খাওয়াচ্ছে কেন?
ভালো। হ্যাঁ, আমার লগে তাহে চব্বিশ ঘন্টাই অলরেডি। আমি যে কোনো একটা জিনিস থয়ে গেলে এনে হ্যাঁ বসা থাকবো, হ্যাঁ যে জিনিস আর কেউ ধরবো না।
ধরবো না। আপনি কি করেন?
আমি মিস্ত্রির কাজ করি, কাঠ মিস্ত্রি।
মিস্ত্রি। কি মিস্ত্রি? খাট মিস্ত্রি। তার জন্য একটা খাট তৈরি করবেন নি?
আছে,
আছে, বানাই লাইছেন?
কাঠ আছে, ল্যাব আছে,
ল্যাব আছে? এই ল্যাপ কম্বলের মধ্যে ফর্সা পায়না করে দেয় না, বাইরে যাবো
কম্বল আছে। না বাইরে যাব কই বই আমার ডা হয়ে যাব।
কেমনে ডাকবে?
তিনটা বাজে এই দুই পাও দিয়া
ও এই দুই পা দিয়ে ডাকবে
এই দুয়ারের ভিতরে লাইটটা নিয়ে শুরু করবো, তখন বলবো যে বাইরে তো কইতাছে না,
তাই? মানে এমনি কোনো ডিস্টার্ব করে না, তার জন্য আলাদা ঘরই আছে।
ঘরে আছে।
তাই
আমরা তিন আমরা তিনজন লোক আছি, তিনজনের লোকের সাথেই তাই।
তিনজন কি আপনার স্ত্রী থাকে এখানে?
ওর সাথে ডাক দেন, বড় বোন আছে, ও সবচেয়ে বেশি আদর করে বড় বোনে, বড় বোনের ভালোভাবে
আচ্ছা আচ্ছা, তাই।
আর একটু কোলে নেন তো আপনি।
আবার কুলে উঠে এমন একটু।
দেখতে পাচ্ছেন কোলে উঠছে।
কুলে উঠাইতাম ক্যামেরা কুলে উঠা,
অসাধারণ, অসাধারণ, আহ
কুলে উঠা। হ্যাঁ
সুন্দর।
হ্যালো, আবার এই ক্যামেরা দেখলে হ্যাঁ চাইবো না।
এ ভাই, আপনি কি ও ক্যামেরা চিনে?
হ্যাঁ, মোবাইলও চিনি,
আচ্ছা আচ্ছা, মানে কিভাবে সম্ভব?
লজ্জা পায়, লজ্জা পায়, লজ্জা পায়।
মোবাইলে হ্যাঁ অনেক ছবি আছে। হ্যাঁ আচ্ছা ভাই, মানে ক্যামেরার ভিতরে যাইবই না বেড়া।
এ কি বেড়া না বেডি? বেড়া। তে বিয়া শাদী করাবেন না?
হ্যাঁ বউ দেখছি একটা খাটো গুঁড়ো এই কালো,
দেখছেন?
তাকাই তাকান, তাকাই তাকাই এদিকে।
এই যে ডাকে না না, আপনি ঘুরেন তো আপনারা মোবাইল বন্ধ করে নেবেন দেখুন চাইবো।
হ্যাঁ, আপনি আপনি ঘুরুন, ঘুরুন তো।
আপনি ঘুরেন দেই।
আপনি ঘোরেন। এই যে, এই যে লজ্জা পাইছে
হ্যাঁ, শরম পাইছে।
ও তোমার এটা দেখা, আরে দেখা
বিয়া করাবেন না?
ভাই। ওর নাম রাখছেন কি আপনি?
বুলেট
বুলেট। বুলেট কেন নামটা রাখছেন একটু বলেন তো?
না, হ্যাঁ থেকে দেন তাই ছিলাম তিন নামাজ রাস্তায় র্যাপের
এটা ওরা কি রাস্তায় পাইছিলেন?
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আড়াইশো টাকা খরচ করে প্রতিদিন, এই আড়াইশো টাকা ওরা না খাওয়ায় নিজে খেলে তো আর
অফিস থেকে করছি। না না, মানুষের খাওয়াইলে তো কোনো কাজ হবে না। মানুষের খাওয়াই কিছুক্ষণ পরে যায়
মানে মানুষ বেইমানি করে।
জায়গা ভেতরে কি জায়গা, মানে এক কাপ চা গেলে একটু পরে যাবে, হ্যাঁ তো আর যাইব না, চব্বিশ ঘন্টাই তাই।
জায়গা চব্বিশ ঘন্টায় আপনার সাথে থাকে।
স্কুলে কি পড়েনি?
হ্যাঁ চব্বিশ ঘন্টাই। আবার আমার একটা জিনিস নেবো না,
তাই
ওরা কি স্কুলে পড়ে নাই?
হ্যাঁ অন্য কেউ
স্কুলে পড়ে?
এটা লইতেছে না, এটা আজকে দশ বারো দিন ধরে লয়, বহুত
এই যে সুন্দর করে
ব্যাগ দিব না,
চেষ্টা করে।
তাই
সমস্যা নাই দর্শক।
আর গঞ্জিটা পরাইছি মনে হয় পনেরো দিনে
এদিকে ঘুরান ঘুরান, এদিকে ঘুরতে কর
হ্যাঁ, এই গোসল করাননি?
সব করে,
মানে আপনি যখন করেন ও করে, প্রতিদিন গোসল করাবেন শ্যাম্পু দিয়া?
ও করে। হুম, সব করে।
কি শ্যাম্পু?
সানচি
সানসিল্ক দেয়া। হ্যাঁ, সানসিল্ক দেয়া শ্যাম্পু গোসল করাবেন।
না, ডাব শ্যাম্পু দে।
আমার
তা ঠিক আছে, আপনার বাসা কই?
মাই টিভি
মাই টিভি। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
যাও লামা।
আচ্ছা।